যা আড্ডা দিলাম এবং যা যা কাণ্ড ঘটিয়েছি সেদিন রাত্রে, মনে হয় নিউ টাউনের সোয়ান কোর্ট আমাদের জন্যই কেঁপে উঠেছিল। আজকাল রিয়ান বাবুর জন্য আমরা কিনা নেমন্তন্ন পাচ্ছি। কি করে সেটা বলি চলো। রিয়ান বাবুর যে মজার স্কুল রয়েছে, সেইখানে রিয়ান বাবু কিছু মজার মজার বন্ধু বানিয়েছে এবং সেই বন্ধুর মায়েরা আমার বন্ধু, আর সেই বন্ধুর বাবারা এবার রিয়ান বাবুর বাবার বন্ধু হবার জন্য আজকে আমরা প্রথম পদক্ষেপ নিয়েছি। একটু কি জটিল হয়ে গেল? চলো সহজ করে বলি। এই তিন মায়েরা মিলে একটা ছোট্ট করে গ্রুপ বানিয়েছি। এই গ্রুপটাকে আমরা বড় করতেই পারি যদি মনের মতো আরো বন্ধু খুঁজে পাই, কিন্তু তার আগে বাবাদের একটা মিল থাকতে হবে। আর তাই জন্য আজকের এই ডিনার পার্টির অ্যারেঞ্জমেন্টটা, যেখানে আমরা দুই পরিবার অতিথি হিসেবে এসেছি, আর অ্যারেঞ্জ করেছে অঙ্কিতা বলে ওই মিষ্টি মেয়েটি, যার বাড়িতে আজকে কত কিছুর আয়োজন। ফিতেটা ও কেটে নিল ঠিকই, কিন্তু পরপর যখন আমাদের পালা আসবে আমরা সকলে মিলে এই রকম করেই মজাটা করব। আমি সবচেয়ে অবাক হয়েছি যে আমার হাজব্যান্ড ভীষণ ইন্ট্রোভার্ট একজন মানুষ এবং শুনেছি বাকি জনদেরও তাই, কিন্তু তিন ইন্ট্রোভার্টস যখন এক জায়গায় হয়েছে তখন কি যে মিল হয়েছে সকলের মধ্যে। মানে একদিকে বাচ্চারা দৌড়োদৌড়ি করছে, খেলা করছে, মায়েরা একদিকে মজা করছে, ইন্টারেস্টিং গসিপ করছে, আর বাবারা, ওরে বাবা সে কি উল্লাস! মানে সেই দিন রীতিমতো পুরো অ্যাপার্টমেন্ট যেন কাঁপছে, আমরা এত হাহা হিহি করেছি। তবে কথা মানতেই হবে, কখনো কখনো আয়োজন বেশি হলে তাতে আনন্দের থেকে বেশি কষ্ট হয়ে যায়। আমাদের সেই দিন সেই রকমই দশা হয়েছিল। মানে এত আয়োজন, আমরা একটা নির্ভেজাল আড্ডা দিতে এসেছি, তার মধ্যে একটুখানি খাওন দাওন হলেই চলে যেত, কিন্তু সেখানে এই এত কিছু। আর একটা ঘটনা ঘটেছে, বলি তোমাদেরকে। ওই যে রিয়ানবাবুর সাথে দুজন প্রিন্সেস খেলা করছিল, তার মধ্যে এক প্রিন্সেস <laughs> কেরামতি করে চুলে চিরুনি করতে গিয়ে পুরো চুলের মধ্যে চিরুনিটাকে এমন করে ফাঁসিয়েছে, মানে প্রিন্সেসের মা পর্যন্ত কান্নাকাটি জুড়ে দিয়েছে, এবার কি হবে, তোর কি সব চুল কাটা যাবে? সেই মুহূর্তে আমি হাজির হয়েছি রক্ষাকর্তা হিসেবে। মানে আমি ওই চুল থেকে জট ছাড়িয়ে কি করে যে কি করে চিরুনিটা বের করেছি। বাচ্চা কাচ্চা যেখানে থাকবে সেখানে কাণ্ড হবে না সেটা কি করে হয়? এই রিয়ান বাবুকে দেখো, মাথায় একখানা টিপ দেখতে পেয়েছো? এই যে দুই প্রিন্সেস রিয়ান বাবুর মাথাতেও টিপ গুঁজে দিয়েছে। মানে নিজেরাও সাজুগুজু করবে, রিয়ানকেও সেই দল থেকে বাদ দেবে না। আর তারপর এলো খাওন দাওনের আসল পর্ব। এই সময় হাজির ছিল লাচ্ছা পরাঠা, জিরা রাইস, ডাল মাখানি, পালক পানির, মেথি চিকেন, সিমুইয়ের পায়েস। এই সন্ধ্যাটা এতটা দামি হলো কেন বলো তো? কারণ আমরা তিনটে দলই আলাদা আলাদা করে নিজেদের বন্ধু খুঁজে পেয়েছি। এইবার সেদিন রাতের একটা গা ছমছমে কথা শেয়ার করি। যখন ফিরে আসছি সকলকে টাটা জানিয়ে, ওমা, পাশ থেকে এত জোরে জোরে কান্নার শব্দ, আর সেই কান্না কুকুরের বা বেড়ালের তো মনে হচ্ছিল না, তাহলে কার? শুনতে পেলুম পাশেই নাকি শেয়াল ডাকে।